শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ব্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ রবিবার, বাজে এখন সকাল 6:30। সেই ভোর 5টার থেকে ছাদে বসে আছি। আর আমার আওয়াজটা শুনে আশা করছি তোমরা বুঝতেই পারছো আমার শরীরটা একদমই ভালো নেই। প্রচণ্ড পরিমাণে গলা ব্যথা করছে, মাথা চাপ ধরে আছে, আর গা হাত পা খালি ব্যথায় বিষ হয়ে আছে। তো যাকে সারা রাত তো ঠিকমতো ঘুম হয়নি, তো সেই কারণেই ভোর ভোর মানে একটু আলো ফুটতেই উঠে চলে এসেছিলাম ছাদে। তো এসে যে সকালবেলার যে পরিষ্কার আবহাওয়াটা, মানে ফ্রেশ বাতাসটা নেওয়ার পরে একটু শরীরটা এখন ভালো লাগছে, যার জন্যই তোমাদের সামনে আসলাম। আর আমি জানি না এই ভিডিওটা আমি কবে তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ আমার অলরেডি হোলির সমস্ত তার আগের দু তিনটে ব্লগ জড়ো হয়ে আছে। এই শরীর অসুস্থতার কারণে তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারছি না। আর তার থেকেও বড় কথা, পিকলুর শরীরটা খারাপ ছিল, তো ওর টেনশনে টেনশনে আমরা দুজনে অসুস্থ হয়ে পড়েছি। পিকলুর বাবার তো কাল রাত থেকে প্রচণ্ড পরিমাণে জ্বর, এখন জ্বরটা একটু নেমেছে, তো ঘুমোচ্ছে, ওই জন্যে আমি একটু উঠে আসলাম। তো এখন নিচে যাব, নিচে গিয়ে কাজকর্মগুলো করব। জানি না ভিডিওটা তোমাদের সঙ্গে কবে শেয়ার করব বা তোমরা কবে দেখতে পাবে, তবুও করে রাখলাম। তো মানে কি বলতো, মন মেজাজ একদম ভালো নেই, ওই জন্য শরীরটাও খারাপ হয়ে গেছে। তো যাকগে, চলো তোমরা সঙ্গে থাকো। আমি এখন নিচে যাব, নিচে গিয়ে বাসি কাজকর্মে হাত লাগাই, কারণ কাজকর্মগুলো তো ফেলে রাখলে হবে না, তাই না? তো চলো তোমরা সঙ্গে থাকো, কন্টিনিউ ভিডিওটা সারাদিনে দেখতে থাকো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর আমার শরীর যে কেমন থাকবে এখন জানি না, শরীর ভালো থাকলে ভিডিও কন্টিনিউ চালিয়ে যাবো, ঠিক আছে? চলো সঙ্গে থাকো।
বাজে এখন বিকেল 4:30। তিনজনা মিলে সেজে গুজে ঘুরতে বেরিয়ে পড়লাম। এই সকাল থেকে এত শরীর অসুস্থতা নিয়ে আর ভাল লাগছিল না। আর তার মধ্যে ওই পিকলুর বাবাও একটু বেলা হতে গিয়েই মানে দোকানপাটগুলো যে সময় খোলে সে সময় গিয়ে ওষুধটা নিয়ে চলে এসেছিল। খেয়ে দেয়ে দুপুরের মধ্যেই শরীরটা একদম ফিটফাট হয়ে যায়, মানে গলা ব্যথাটা কমেনি, তবে ওই যে গা হাত পা কামড়ানো বা আলসেমি জিনিসটা শরীর থেকে চলে যায়। আর তার মধ্যে এত বিচ্ছিরিভাবে হোলির দুদিন পার হয়েছিল, দুজনায় বোর হয়ে গেছিলাম। তাই বলল চলো আবারও শরীর ঠিকঠাক করে কাজকর্ম শুরু করার আগে একটা দিন না হয় একটু ঘুরেই আসি। তাই এই রেডি হয়ে ঘুরতে বেরিয়ে পড়েছি। তো যাচ্ছি কোথায়, ওই যে দূরে দেখতে পাচ্ছ সাদা রঙের একটা মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, সেখানেই যাচ্ছি। ওখানে ওটা হচ্ছে কালী মন্দির, সেখানে মেলা হচ্ছে বাৎসরিক পুজো উপলক্ষে, তো সেই মেলাতেই যাচ্ছি। আর তোমরা তো জানোই মেলাঘাটে আমরা একটু বেশিই ঘুরি, তবে অনেক দিন হলো কোনো মেলায় যাওয়া হয়নি। তো সেই কারণে বিশেষ করে মা বল্লা কালী মাতার মেলায় তো যাওয়াই হয়নি। আর এই যে দেখো মেলার কাছাকাছি চলে এসেছি, কত ভিড়।
তো ফাইনালি টোটোর থেকে আমাদেরকে নামিয়ে দিয়েছে, আর অনেকটা দূরে হেঁটে আসতে হবে, মানে পার্কিং অনেক দূরে, এত ভিতরে গাড়ি ঢোকাতে দেবে না। তো সেই কারণেই হেঁটে হেঁটে যাচ্ছি। আর এই দেখো কত দূর আগের থেকে রাস্তার ধারে ধারে স্টলগুলো বসে পড়েছে। মেলা মানেই তো জিনিস কেনাকাটা, খাওয়া দাওয়া এইসবই। তো এখানে মেলাতে ঢুকতেই সবার প্রথমে আমরা ভোগ নিয়ে নিচ্ছি, কারণ রাস্তা দিয়ে আসার সময় একটু মিষ্টি ভোগ নিতে চাইলাম, তো ওই দোকানটা আবার খোলেনি গো, একটা দোকান যেটা দিয়ে আমরা রেগুলার নিই। তো বললো থাক একেবারে মেলা থেকেই নিয়ে নেবো। তো এই যে শুকনো ভোগগুলো এখানে মেলার মধ্যে দেখবে বড় সড়ো পুজো হলে এই শুকনো ভোগগুলো খুব পাওয়া যায়, আর ভালোও লাগে জানো তো। ওই বাতাসাগুলো কি সুন্দর কার্টুনের ডিজাইন করা থাকে, হাতি ঘোড়া পুতুল বর বউ, তো সেই কারণেই। আর এই যে মন্দির দূর থেকে দেখালাম, এই সেই মন্দির। এই জায়গার ঠিকানাটা আমার সঠিক জানা নেই, তবে বালুরঘাট হোসেনপুর নামে একটা জায়গা। তো এটা হচ্ছে চঞ্চলা কালীমাতার মন্দির, তো সেখানেই এসেছি। আর মেলা ভিতর দিকে আগে মন্দিরে যাব, গিয়ে ঠাকুর দর্শন করে নেব। তো পিকলুর বাবা সবার প্রথমে ভোগ আর দক্ষিণাটা নিয়ে ওই যে ভোগের কাউন্টারে চলে যাচ্ছে, সেখানে দিয়ে দেবে। আর আমাকে বলল গিয়ে মন্দিরের কাছে যেতে। তো চলো ও ভোগটা দিয়ে আসুক আর আমরা মন্দির প্রাঙ্গণে যাই। কি ভিড় মন্দিরের সামনেটা দেখো, ঢুকতে পারবো কি না তাই সন্দেহ, তবে চলো চেষ্টা করে দেখা যাক। আর এই যে দূর থেকেই দেখা যাচ্ছে মায়ের মুখটা, দেখো কি অপরূপ সুন্দর মায়ের মুখ। ইনি হলেন মা চঞ্চলা কালী মাতা। এই চঞ্চলা পুজোর হিস্ট্রি আমি আর জানা নেই, তবে আমি এখানে প্রথমবার আসলাম। এত সুন্দর বিগ্রহটা তৈরি করেছে, জাস্ট বলার কথা নয়। মায়ের মুখ দিয়ে যেন একটা অপরূপ চঞ্চলতা ঝরে পড়ছে। মার কাছে প্রণাম করে কিছু নিজের মনস্কামনা জানিয়ে চলে আসছিলাম, আর সামনেই দেখি মন্দির থেকে বেরোতেই এইখানে আর এক মা, ইনি সেজে এখানে রয়েছেন, কি সুন্দর লাগছিল। তো তারপরে মন্দির থেকে আমরা বেরিয়ে একদম মেলার ভিতরে ঢুকে গেছি। আর এটা হচ্ছে ওই যে মেলার মধ্যে যে 100 টাকার স্টোরগুলো থাকে, সেখানে কি সুন্দর সুন্দর জিনিস আর ব্যাগগুলো দেখে তো খালি আমার মনে হচ্ছিল কোনটা নেব কোনটা না। তো ফাইনালি মেলা ঘুরে টুরে আমরা বাইরের দিকে চলে এসেছি। এসে ওই যে হাওয়া ভরা পুতুলগুলো, মানে বেলুনগুলো যাওয়ার সময়তেই দেখছিলে কত বড় বড়, তো সেটাই একটা নিয়ে নিচ্ছি। পিকলুর গাড়ি টাড়ি সমস্ত কিছু কেনা হয়েছে। তবে মেলার ভিতরে খুব একটা ভিডিও আমি নিতে পারিনি, কারণ বুঝতেই পারছো ভিড়ের মধ্যে বাচ্চা ধরবো না ফোন ধরবো। আর জিনিস দেখে তো আমার আর মানে মনেই নেই যে ফোনটা বের করে জিনিসগুলো নেই। তো ফাইনালি আমরা একটু কিছু খাওয়া দাওয়া করে মেলা থেকে বেরিয়ে পড়েছি।
কতটা বেলাবেলি আসলাম আর এদিকে সন্ধে হয়ে গেছে। আসলে বেশি দেরি করাও যেত না, কারণ টোটোকে রিজার্ভ করে নিয়ে গেছি, টোটোওয়ালা তো উনি তো আর বেশিক্ষণ শুধুমাত্র আমাদের জন্য থাকবেন না। আর যেহেতু আমাদের বাড়ির থেকে অনেকটা দূর, তাই আর দেরি করলাম না। চলো এবার বাড়ি যাই ধীরে সুস্থে, বাড়ি গিয়ে কথা হচ্ছে।
বন্ধুরা বাজে এখন সন্ধ্যে 6:30, একটু আগেই বাড়িতে আসলাম, এসে চেঞ্জ টেঞ্জ করে সন্ধ্যা টন্ধা দিয়ে বিছানাটা একটু ঝাড়লাম। এত হাওয়া হয়েছে আজকে, বিছানা পুরো ওই টিনের নোংরা পাতায় ভরে গেছিলো। তো বিছানা টিছানা ঝাড়াঝুড়ি করে নিয়ে যে বসলাম, আর দেখো পুরো দোকান দিয়ে ফেলেছি, একদম মেলার দোকান নিয়ে বসেছি। এত জিনিস কেনাকাটা করেছি, আমাদের দুজনের পুরো পকেট ফাঁকা হয়ে গেছে আজকে। তো চলো তোমাদের সঙ্গে একটু সামান্য কয়েকটা জিনিস শেয়ার করে দিই কি কি নিয়েছি। তো এটা সবার লাস্টে নিয়েছি, সবার শেষে, তাই তো বাবা?
এটা এটা প্রথমে।
তো এই যে দেখো এটা কি ডাইনোসর, হা হা হা। এই জিনিসগুলো এত উঠেছিল মেলায়, ডোরিমন থেকে, ঘোড়া থেকে, ডলফিন থেকে অনেক রকমের জিনিস ছিল। তো পিকলুর এটা পছন্দ হয়েছে, ওই জন্য নিলাম।
আর মাছটা না অনেক পছন্দ হয়েছিল।
কিন্তু মাছগুলো লিক ছিল বাবা, মাছগুলোর হাওয়া বেরিয়ে গেছিলো, ওই জন্য মাছগুলো নিইনি। এটা ভালো লাগছে না?
আচ্ছা,
তাহলে এই যে এটা একটা নিয়েছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে। কি বড় ডাইনোসরটা দেখো। আর নিয়েছি, দাও এদিকে দাও, আমাকে দাও।
এটা প্রথমে দেখাতে
হ্যাঁ এটা প্রথমে নিয়েছি, এটা খুলে দেবো?
আমি করবো, পারবো,
টানো, এটা টানো, কাগজটা টানো, এটা টান, বাস।
আমি পারবো।
আর এই যে একটা পিকলুর গাড়ি, বাবা বের করবো গাড়িটা?
এই যে এটা আবার তোলাও যায় না,
হ্যাঁ দাঁড়াও দেখি, এটা একটা জিনিস মনে হচ্ছে খুলে গেছে রে। এটা কিছু হবে না, এটা কোথায় ছিল, কোথায় এটা? এটা বাদ দে, এটা দরকার নেই।
এটা লাগবে না, এই যে এখানে নাই, লাগবে না।
এই যে একটা গাড়ি, কত বড় গাড়িটা, এগুলো কি গাড়ি দেখি দাঁড়া, ঢাডা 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 ডিসকাউন্ট।
আমার পতাকাটা, পতাকা দাঁড়াও, আরে পতাকাটা খুলে গেছে সেটা বলেছে দেখ।
হ্যাঁ পতাকাও আছে। এই একটা গাড়ি, ও দে পতাকাটা কোথায়? ওই যে এই ধারে একটা পতাকা, দুদিকে দুটো পতাকা।
শুধু আমার টাকার চাদ্দ, আর কিছু না।
বাবা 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 দেখো আমার এটা উঠে ওই যে,
এই আমারও টাকা গেছে,
হ্যাঁ, তো ওই জন্য তো কিনে দিছি।
আমার এক মাসের টিউশনের টাকা চলে গেল, কত কষ্ট করে টাকাগুলো পাই,
এই যে এটা তার দূরবীন হয়, এটা দূরবীন হয় দেখা।
চোখটা ভালো করে মুছে দিয়ে, চোখে ডপার দিয়ে।
নিয়ে যাব। তো তারপরে রয়েছে এই ব্যাগের মধ্যে কিছু জিনিস, সেগুলো বের করি। এই যে দেখো, ও মা, এই দেখো পিকলুর জন্য একটা পুতুল কিনে দিয়েছি।
তারপর আমার পুতুল, আমার পছন্দের রঙের পুতুল বলো।
হ্যাঁ পিকলুর পছন্দের রঙের পুতুল। দাও পুতুলটাকে বের করি।
পারবো
10 টাকা নিল, কিন্তু পুতুলটা কি সুন্দর, দুই রকমের চুল দেখো, কিন্তু পা গুলো কেমন সরু সরু লিকলিকে। 10 টাকা দিয়ে আর কত ভালো দেবে। নে পুতুলটাকে গাড়িতে বসা। আর রয়েছে দুটো রুমাল নিয়েছি। আমার রুমালগুলো এরা বাপ বেটা নিয়ে নিয়ে কোথায় হারিয়ে দিয়েছে আমি খুঁজে পাই না। প্রচুর রুমাল হারায়, যার জন্য দুটো রুমাল নিয়েছি, একদম আমার পার্সোনাল, আমি আর দেবোই না এদেরকে, এদেরকে দিলে আমার রুমাল হারিয়ে দেয়।
মা, বসেছে।
আর নিয়েছি এই যে দুটো চাবির রিং, একটা হচ্ছে ঘরের তালায় লাগাবো, একটা সাইকেলের তালার চাবিতে লাগাবো, দুটো দুই রকমের নিয়েছি। এটা একটা ব্যাগের ডিজাইনের, আর এটা একটা পুতুল। এত সুন্দর এগুলো, 10 টাকা করে দাম নিল, কিন্তু খুব সুন্দর।
এটা কি বলতো দেখি?
চাবির রিং, চাবির রিং।
মা, দেখি, এটা তো গোলাপের থেকেও সুন্দর।
নাও, হ্যাঁ দাও, হ্যাঁ।
সোয়েটার পরে আছে না, মেয়ের মতন লাগছে।
তো আমার হচ্ছে এই যে এই কটা জিনিস আমার, দুটো রুমাল, দুটো চাবির রিং, আর এই ব্যাগের মধ্যে রয়েছে ওই যে ভোগটা রয়েছে, ভোগটা ওখানে ভোগ দিয়েছিলাম মায়ের মন্দিরে।
পতাকাটাই খুলে যাচ্ছে।
আর এই যে এই ব্যাগটা নিয়েছি রেগুলার ইউজের জন্য, এখন তো গরম পড়ছে, জলের বোতল ছাতা টাতা নিয়ে বেরোতে হবে।
মা
এই ব্যাগটা নিয়েছি, এগুলো 100 টাকা করে ব্যাগগুলো নিল। ব্যাগটা কিন্তু ভীষণ সুন্দর লাগছে, একটু টেকসইও আছে, ভার ব্যাগ, আর অনেকটা জায়গা ভিতরে, বড় সড়ো ছাতা, জলের বোতল, কাগজপত্র, ফাইল টাইল নিয়ে যাওয়ার জন্য একদম ভালো। চেনও রয়েছে ভিতরে, একটা পকেট চেন রয়েছে, এই একটা, আর এই যে মোট তিনটে খাপটি রয়েছে। হ্যান্ডেলগুলো বেশ মজবুত, ওই জন্য এটা দেখে শুনে নিলাম। তো ব্যাগটা কেমন হয়েছে জানাবে। 100 টাকা নিয়েছে ব্যাগটা, কিন্তু ভালো আছে দাম হিসেবে ব্যাগটা ভালো। আর এগুলো সব ওই হরেক মাল 10 টাকার জিনিসে নেওয়া। ওই মেলা মানেই তো হরেক মাল 10 টাকা, আগে তো হরেক মাল 5 টাকাও ছিল, এখন উঠে গেছে। তো এই যে এগুলো সব 10 টাকার দোকান থেকে নেওয়া।
মা, এগুলো কি হয় জানতাম
ওরা মেকআপ করেছে, মেকআপ। আর সব থেকে বেস্ট আজকের মেলার, পিকলুর লাইফের এতদিন মানে আমাদের সারা লাইফের যত মেলা ঘুরেছি, সব থেকে বেস্ট জিনিস হচ্ছে এই যে পিকলুর থার। ইরে বাবা, এত ভারী গাড়িটার, এতটা বড়।
বলতে বলতে
এই দেখো, মানে এটার উপরে উঠে লাফালাফি করা যাবে, ওখানে ওরা দেখিয়ে দিচ্ছে। দেখো ভীষণ ভীষণ সুন্দর, এত সুন্দর গাড়িটা আর এতটা বড়, মানে কি বলবো। থার, এই যে এখানে লেখাই রয়েছে থার মাহিন্দ্রা। বিশাল বড় গাড়িটা। এই গাড়িটা কত দাম হতে পারে বা কত দাম নিয়েছে সেটা তোমরা গেস করে আমাকে কমেন্টে জানাবে, ঠিক আছে, যে গাড়িটার দাম কত হতে পারে। তো আমরা এটা মানে আমরা জানি না এরকম গাড়ি পাওয়া যাবে, আমরা তো এই ছুটছাট জিনিসগুলো নিয়ে মেলা থেকে বেরিয়ে যাচ্ছিলাম। তো বেরোনোর পথে মানে ফুটপাতে বসেছিল গাড়িওয়ালাগুলো, ঢোকার সময় কিন্তু দেখতে পাইনি, বেরোনোর সময় দেখলাম। তো দাম শুনলাম, শুনে টুনে দনমন দনমন করে আমি নিয়েই দিই একটা। তো এই তো হঠাৎ করে এই গাড়িটা নেওয়া হয়ে গেল। তো এটার দাম কত হতে পারে তোমরা গেস করো, করে আমাকে কমেন্টে জানাও, ঠিক আছে? তো এটাও ভীষণ সুন্দর হয়েছে গাড়িটার, মানে ভীষণই মজবুত, এর উপরে উঠে নাচা যাচ্ছে। মানে দোকানওয়ালাগুলোই, মানে যারা নিয়ে বসেছে তারাই গাড়িগুলোর উপরে উঠে দাঁড়িয়ে আছে, জানো তো। তো এই হচ্ছে ব্যাপার, যার জন্যই নেওয়া, মানে মজবুতি একদম গ্যারান্টি সহকারে দিয়েছে। তো এই ছিল। আর একটু ফুচকা খেলাম, আর কিছু খাইনি, কারণ ওই মেলার মধ্যে না খাওয়া দাওয়ার ঝামেলা আমরা খুব একটা করি না। তো এই হচ্ছে ব্যাপার। সকাল থেকে সরি, সারাদিন শরীরটা এত খারাপ ছিল, ওই দুপুরের পর থেকে একটু ভালো লাগছিল, ওই জন্য বিকেলবেলায় মেলায় গেলাম। আর এখন পুরোপুরি ভালো লাগছে, একদম মনটা ভালো হয়ে গেছে। মানে এই জন্যই বলে যে যখন মন খারাপ বা শরীর খারাপ একটু হবে, একটু প্রতিদিনকার কর্মজীবন থেকে বেরিয়ে গিয়ে একটু ঘুরে আসা ভালো, শরীরটা একটু ভালো লাগবে। তো সেই জন্যই যাওয়া। সত্যি এখন কিন্তু বেশ ভালো লাগছে। বলে না মেয়েদেরকে যত শপিং করাবে তত তাদের শরীর সুস্থ থাকবে। তো এখানে আমার শপিং বলতে তো কিছুই হয়নি, যা হয়েছে সব পিকলুর। আমার তো এই মাত্র দুটো না তিনটে জিনিস। তবে ওই যে একটু সেজে গুজে ঘুরতে যাওয়া, বরের সঙ্গে একটু আলাদা টাইম স্পেন্ড করা, একটু ছবি তোলা, একটু বাইরের খাবার খাওয়া, এটাই, তাছাড়া আর কিছু না। তো যাকগে চলো, এই ছিল আজকের মেলার কেনাকাটা, ঘোরাফেরা, সমস্ত কিছু এতটুকুই। তো চলো এই জিনিসপত্রগুলো এবার আমি গোছাই, আর ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো সম্পূর্ণ ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর হ্যাঁ, পিকলুর গাড়ি খেলনাগুলো কেমন হয়েছে সেটাও কিন্তু আমাকে জানাবে, ঠিক আছে? তো চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের একটা ব্লগে। আজকের মতো সবাইকে টাটা।